একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীরা যাদের রাষ্ট্রবিজ্ঞান রয়েছে তাদের দ্বিতীয় অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন এখানে দেওয়া হলো। রাষ্ট্রকে জীবন্ত ব্যক্তিত্ব বলে কে সম্বোধন করেছেন? Herbert Spencer. কোন রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্র সম্পর্কে সর্বাপেক্ষা গ্রহণযোগ্য সংজ্ঞা প্রদান করেছিলেন? অধ্যাপক গার্নার। রাষ্ট্র হল শ্রেণী শোষণের হাতিয়ার, উক্তিটি কার? কার্ল মার্কসের। কারা রাষ্ট্রের অবলুপ্তির কথা বলেন? মার্ক্সবাদীরা। রাষ্ট্র হল কেন্দ্রীভূত ও সংগঠিত হিংসার প্রকাশ, উক্তিটি কার? গান্ধীজির। গান্ধীজির রাষ্ট্রহীন সমাজের নাম কি? রামরাজ্য। রাষ্ট্রকে কেন্দ্র করেই রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি, উক্তিটি কার? অধ্যাপক গার্নারের। পশু শক্তি নয়, জনগণের সম্মতিই হল রাষ্ট্রের ভিত্তি, উক্তিটি কার? উক্তিটি গ্রিনের। কোন রাষ্ট্রবিজ্ঞানীরা রাষ্ট্র শব্দটি গ্রহণে রাজি ছিলেন না? আচরণবাদীরা। কোন আচরণবাদী তাত্ত্বিক সর্বপ্রথম রাজনৈতিক ব্যবস্থা শব্দটি ব্যবহার করেন? সঠিক উত্তর ডেভিড ইস্টন। রাষ্ট্র ছাড়া স্বাধীনতার পূর্ণ বিকাশ সম্ভব নয় বলেছেন হেগেল। রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল সার্বভৌমিকতা। সার্বভৌমিকতা শব্দের অর্থ হল রাষ্ট্রের চূড়ান্ত কর্তৃত্ব। রাষ্ট্রের কোন উপাদানকে রাষ্ট্রের প্রাণ হিসাবে চিহ্নিত করা হয়? সার্বভৌমিকতাকে। বোঁদার রচিত কোন গ্রন্থে রাষ্ট্রের সার্বভৌম চরিত্রটি সর্বপ্রথম পরিস্ফুট হয়? সিক্স বুকস অব কমনওয়েলথ গ্রন্থে। আইনগত সার্বভৌমিকতার জনক কে? ফরাসি দার্শনিক বোঁদা।
রাজনৈতিক সার্বভৌমত্বের প্রধান প্রবক্তা কে? ইংরেজ দার্শনিক জন লক। জনগণের সার্বভৌমিকতার প্রধান তাত্ত্বিক হলেন রুশো। রুশোর জনগণের সার্বভৌমিকতা কি নামে পরিচিত? সাধারণ ইচ্ছা। রাষ্ট্র হিসাবে গঠিত হওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ উপাদানটি হল সার্বভৌমিকতা। সার্বভৌমিকতার ধারণাকে আধুনিক রাষ্ট্রের ভিত্তি বলে কে চিহ্নিত করেছেন? গেটেল। আমাদের চ্যানেলটি দেখার জন্য ধন্যবাদ। সবশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকলো।